স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি সাদিক হাসান ইমন। 2024 সালের গণ অভ্যুত্থানের সময় রাজধানীর চানখারপুলে 6 জনকে হত্যা মামলার রায়ের দিন পিছিয়েছে। রায় ঘোষণার জন্য আগামী 26 জানুয়ারি নতুন দিন ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। গণ অভ্যুত্থানের সময় আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে ট্রাইব্যুনালের এটিই প্রথম রায়। আর জুলাই অগাস্টের হত্যাযজ্ঞের মামলার দ্বিতীয়। সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ এই মামলায় অভিযুক্ত ৮ পুলিশ সদস্যের সর্বোচ্চ শাস্তির প্রত্যাশা রয়েছে প্রসিকিউশনের। একই ট্রাইব্যুনালে রাজধানীর রামপুরায় ২৮ হত্যা মামলায় বিজিবির কর্মকর্তা রেদোয়ানুল ইসলাম সহ ৪ জনের বিরুদ্ধে সূচনা বক্তব্য উপস্থাপনের মাধ্যমে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। এছাড়া ট্রাইব্যুনাল ২-এ সাভারের আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানো সহ ৭ জনকে হত্যা মামলার যুক্তিতর্ক উপস্থাপন করছেন আসামিপক্ষ।
আজকে এই মামলার রায়ের জন্য দিন ধার্য ছিল, কিন্তু মাননীয় বিচারকগণ তাদের প্রস্তুতির অভাবের জন্য রায়টি প্রস্তুত না হওয়ার কারণে আজকে আদালতে উঠে তারা জানিয়েছেন যেহেতু রায়টি সম্পূর্ণভাবে প্রস্তুত হয়নি, সে কারণে আগামী 26শে জানুয়ারি এই মামলার রায় তারা প্রদান করার জন্য পুনরায় তারিখ নির্ধারণ করেছেন। আদালতের পক্ষে রায় প্রস্তুত করার যেই সুযোগ বা সময়, তাদের এই সময় লাগতেই পারে, তাদের পক্ষে এটাকে রেডি করার জন্য যতটুকু সময় প্রয়োজন তারা সেটা নিতে পারেন, সে কারণে তারা সময়টা নিয়েছেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৯৮ আসনে প্রার্থিতা প্রত্যাহারের সময় শেষ হচ্ছে আজ। আর পাবনা ১ ও ২ আসনের নতুন তফসিল অনুযায়ী আসন দুটিতে একই সময় রয়েছে আগামী সোমবার পর্যন্ত। বিকেল ৫টার মধ্যে রিটার্নিং অফিসারের কার্যালয়ে গিয়ে প্রত্যাহারপত্র জমা দেওয়া যাবে। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী শিউলি শবনব। শিউলি, এখন পর্যন্ত কতজন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন বলে আপনার কাছে তথ্য রয়েছে?
ইমন, যেহেতু নির্বাচনের একদমই শেষ পর্যায়ে, নির্বাচনের সময় মাত্র 22 দিন সময় হাতে আছে এবং এই শেষ সময়ে নির্বাচন কমিশনের ব্যস্ততাও অনেক বেশি এখন, এবং যেহেতু আজকে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন, অর্থাৎ আজকের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচনে কারা অংশ নিতে যাচ্ছেন সেই প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের চূড়ান্ত তালিকা করা হবে এবং এখন এছাড়া আজকের মধ্যে যদি জোটগত কোনো সমস্যা থাকে সে বিষয়ে আসলে আজকেই সুরাহা করতে হবে, অর্থাৎ আজকের পর আর কোনো সময় পাচ্ছেন না প্রার্থী কিংবা জোটগুলো। তো এক্ষেত্রে আমি যদি আপনাকে জানিয়ে রাখি যে সকাল থেকে এ পর্যন্ত এখন পর্যন্ত আমাদের কাছে তিনজন প্রার্থী প্রত্যাহারের খবর এসেছে, যার মধ্যে ঢাকা 10, 16 এবং ঢাকা 18 আসনের তিনজন প্রার্থী তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছেন।
এবং এসব প্রার্থীর মধ্যে যদি একটু বলি যে গণসংহতি আন্দোলনের একজন রয়েছেন এবং খেলাফত মজলিসের দুজন প্রার্থী রয়েছেন এই প্রত্যাহারের তালিকায়। তারা আসলে রাজধানীর যে সেগুনবাগিচা বিভাগীয় কার্যালয় রয়েছে সেখানে তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছেন। তবে আগারগাঁওয়ে যে আঞ্চলিক কর্মকর্তার কার্যালয় আছে সেখানে এখন পর্যন্ত কোনো প্রার্থী আসলে তাদের প্রার্থিতা প্রত্যাহারের খবর আসেনি। যেহেতু আজকে বিকেল ৫টা পর্যন্ত সময় আছে, এই সময়ের মধ্যে যদি কেউ প্রার্থিতা প্রত্যাহার করতে চান তারা আসলে সেই সময় পাবেন। এবং যেহেতু আগামীকাল আপনি জানেন যে প্রতীক বরাদ্দ হবে, সেহেতু আজকে ৫টার মধ্যে আসলে সবগুলো কার্যক্রম তাদের শেষ করতে হবে এবং ২২ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে নির্বাচনের প্রচারণা শুরু হবে। তো আপনাকে যদি আরেকটু বলি যে আজকে নির্বাচন কমিশন এখানে বিকেল ৪টায় একটি মিটিং ডেকেছেন, যেখানে সবগুলো রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থী তাদের আহ্বান করেছেন সেই মিটিংয়ে অংশ নিতে। এবং সেই মিটিংয়ে আসলে নির্বাচন কমিশন প্রথমবারের মতো যে পোস্টাল ভোট বিডি অ্যাপ, সেই অ্যাপের মাধ্যমে যে ভোট গ্রহণ কার্যক্রম পরিচালনা করবেন সেই কার্যক্রম সম্পর্কে আসলে প্রার্থী ভোটারদের একটু স্বচ্ছ ধারণা দিতে মূলত এই বৈঠকটির আমন্ত্রণ জানানো হয়েছে রাজনৈতিক দলগুলোকে। এবং এই বৈঠকে আরও জানা গেছে যেটা, সেটা হচ্ছে যে গণভোট সম্পর্কে সাধারণ মানুষদের মধ্যে যে একটা ভুল ধারণা বা বিভ্রান্তি রয়েছে সেই বিষয়গুলো আসলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে হয়তো স্বচ্ছ একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হতে পারে রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থীদের। এছাড়া আরেকটা যে বিষয় আপনাকে জানাই যে আজকে বিকেল ৩টায় সুইডেন দূতাবাস থেকে একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করার কথা রয়েছে। সব মিলে আসলে নির্বাচন কমিশন এখন শেষ মুহূর্তে যে ব্যস্ত সময়, সেই ব্যস্ততা আসলে পার করছেন। যেহেতু নির্বাচনের সময় আসলে একেবারেই দোরগোড়ায়, তো সব মিলে আসলে বলা যায় যে নির্বাচন কমিশনে এখন পর্যন্ত একটা পরিপূর্ণ নির্বাচনী আমেজ আসলে এই মুহূর্তে চলছে। এবং আজকে বিকেল ৫টার পর জানা যাচ্ছে যে কারা শেষ মুহূর্তে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হয়ে ভোটের লড়াইয়ে অংশ নিতে যাচ্ছে। ইমন, এই ছিল এখান থেকে সর্বশেষ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ শবনম শিউলি। দ্বিতীয় দিনের মতো সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছেন। এ ব্যাপারে বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী জয়ন্ত কুমার দাস। জয়ন্ত, আজ তো নির্বাচন হওয়ার কথা ছিল শাবিপ্রবিতে, এখন আসলে আন্দোলন চলছে, সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন? ওখানে শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছেন, এটাও আমরা জানতে পারলাম, তো সর্বশেষ পরিস্থিতি আমাদের জানাবেন।
জি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি ভবনের সামনে আমি আছি। কিছুক্ষণ আগেও এখানে আন্দোলনরত শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছিলেন, দ্বিতীয় দিনের মতো আন্দোলন করছেন। তাদের দাবি একটাই, যে করেই হোক শাকসু নির্বাচন চাই। এই মুহূর্তে এখানে আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু ভিতরে প্রবেশ করেছে। এখানে যারা প্রশাসনিক কর্মকর্তাগণ আছে, ভিসি প্রভিসি আছে, বলতে কিন্তু দ্বিতীয় দফার মতো বৈঠকে কিন্তু তারা গিয়ে বসেছেন। জানিয়ে রাখতে চাই, 28 বছর পর আজকে শাকসু নির্বাচন হওয়ার কথা ছিল। আজকে 6000 শিক্ষার্থী অপেক্ষা করছিলেন কখন তারা ভোট দিয়ে ছাত্র প্রতিনিধি নির্বাচিত করতেছেন, কিন্তু এই জিনিসটা আসলে হচ্ছে না। গতকাল হাইকোর্টের রিটের পর থেকেই কিন্তু এই যে স্থগিতাদেশ হওয়ার পর থেকেই কিন্তু শাকসু নির্বাচন নিয়ে কিন্তু রীতিমতো বলা যায় একটি নাটকীয়তাই চলছে এবং এখন পর্যন্ত শিক্ষার্থী তাদের আন্দোলন চালিয়ে যেতে চান এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু বলছেন আইনি প্রক্রিয়া যেটি আছে সেই আইনি প্রক্রিয়া তারা লড়ছেন, শিক্ষার্থীদের পক্ষ থেকে আইনি প্রক্রিয়া তারা লড়ে যাচ্ছেন এবং চেম্বার আদালতে কিন্তু শিক্ষার্থীদের পক্ষের আইনজীবী গিয়েছেন এবং এটির রায় কিন্তু আজকে আসতে পারে। এটি আসার অপেক্ষায় শিক্ষার্থীরা সময় গুনছেন। শিক্ষার্থীরা বলছেন একটি নির্দিষ্ট রাজনৈতিক দল কিন্তু এই শাকসু নির্বাচন বানচাল করার চেষ্টা করেছে এবং এটি একেবারে বলা যায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দিকে তারা আসলে আঙ্গুল তুলেছে এবং রিটকারী যে মমিনুর রশিদ শুভ তাকে কিন্তু ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। কিছুক্ষণ আগে তারা আমাদের সাথে কথা বলছিলেন, তারা বলছিলেন যতক্ষণ পর্যন্ত তাদের পক্ষে রায় না আসে, যতক্ষণ পর্যন্ত শাকসু নির্বাচন হবে এমন আশ্বাস তারা না পান, ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চলমান রাখবে। এবং দ্বিতীয় দফার মতো তারা বৈঠকে গিয়েছেন। উপরে কিন্তু প্রশাসনিক ভবনে রয়েছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রভিসি সহ প্রশাসনিক কর্মকর্তারা। দ্বিতীয় দফার মতো তারা বৈঠকে গিয়ে হয়তোবা তারা নেমে এসে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলতে পারেন। সবকিছু মিলিয়ে এখনো কিন্তু তারা আন্দোলন চলমান রেখেছেন, তারা স্লোগান দিচ্ছেন, তারা যে করে হোক শাকসু নির্বাচন চান এমন দাবি তারা তুলছেন। এ ছিল আমার কাছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে শাকসু নির্বাচন নিয়ে যে আন্দোলন চলছে এটির সবশেষ।
শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছিলেন সহকর্মী জয়ন্ত কুমার দাস। আন্তর্জাতিক প্রসঙ্গ। আফগানিস্তানের রাজধানী কাবুলে একটি রেস্তোরাঁয় ভয়াবহ বিস্ফোরণে এক চীনা নাগরিক সহ অন্তত 7 জন নিহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় কাবুলের বাণিজ্যিক এলাকা শাহর ই নাওয়ায় অবস্থিত রেস্তোরাঁটি এক চীনা মুসলিম নাগরিক যৌথভাবে পরিচালনা করতেন। বিস্ফোরণে আহত ২০ জনের মধ্যে 4 নারী ও এক শিশু রয়েছে। হামলার দায় স্বীকার করেছে সন্ত্রাসী গোষ্ঠী Islamic State of Iraq and the Levant ISIL। এক বিবৃতিতে হামলাটি আত্মঘাতী বলে জানায় তারা। নিহত চীনা নাগরিকের নাম আইয়ুব। ISIL সংশ্লিষ্ট আমাক নিউজ এজেন্সি জানিয়েছে, উইঘুরদের ওপর চীনা সরকারের নির্যাতন চালানোর প্রতিবাদে গোষ্ঠীটি এই হামলা চালায়। খেলার খবর। নারী টি-20 বিশ্বকাপে বাছাই পর্বের ম্যাচে পাপুয়া নিউগিনিকে ৩০ রানে হারিয়েছে বাংলাদেশ। সকালে নেপালের কিরিতপুরে টসে হেরে ব্যাট করতে নেমে ৩ ব্যাটারের ৩০ ছাড়ানো ইনিংসে ৫ উইকেটে ১৬৮ রান সংগ্রহ করে বাংলাদেশ। ওপেনার দিলারা আক্তার ৩৫, স্বর্ণা আক্তার ৩৭ এবং সোবহানা করেন ৩৪ রান। আর ৯ উইকেটে পাপুয়া নিউগিনিকে ১৩৮ রানে আটকে দেয় বাংলাদেশ। এই জয়ে গ্রুপ এ থেকে ২ ম্যাচে ২ জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে নিগার বাহিনী। বাংলাদেশের পরের ২ ম্যাচ রয়েছে তার প্রতিপক্ষ আয়ারল্যান্ড ও নামিবিয়া। এর একটিতে জয় পেলেই মূল পর্ব নিশ্চিত হবে বাংলাদেশের।
এই ছিল এখনকার মতো। বিকেল ৫টার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।